হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা রাখছি সকলে ভালো আছেন। আর দেশের যা অবস্থা পড়েছে আশা রাখাও যায় না যে আপনারা সকলে ভালো আছেন। আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটাতে আমি ইউই যে বোর্ডটা রয়েছে বা ইউই মাইনিংয়ের বোর্ডটা থেকে অনেকেরই উইথড্র করতে সমস্যা হচ্ছে, তো আমি এই ভিডিওতে আপনাদের উইথড্র প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি আপনাকে ডিরেক্ট বলে দিই কীভাবে আপনি উইথড্র করবেন। উইথড্র করতে হলে এখন ইউই বোর্ড থেকে উইথড্র করতে হলে আপনাকে তো অবশ্যই ইউই এক্সচেঞ্জের একটা অ্যাকাউন্ট থাকতে হবে। ইউই এক্সচেঞ্জারে যখন আপনার অ্যাকাউন্ট থাকবে এবং আপনি বোর্ড থেকে যখন ইউই এক্সচেঞ্জার উইথড্র করবেন, এক্ষেত্রে আবার ইউই এক্সচেঞ্জার থেকে বাইন্যান্সে নিতে গেলে আপনাকে অবশ্যই ইউই এক্সচেঞ্জারে কেওয়াইসি করতে হবে। তার পাশাপাশি যদি আপনার ইউই এক্সচেঞ্জারে অ্যাকাউন্টটা উইথড্র ডিসেবল করে দেয়, এক্ষেত্রে আবার আপনাকে $1000 থেকে $5000 পর্যন্ত আপনার ট্রেডিং ভলিউম করতে হবে। সো এক্ষেত্রে আপনারা কীভাবে উইথড্র করবেন এবং ইউই বোর্ডটা নিয়ে ভিডিও বানানোর পর বা ইউই বোর্ডটা আপনাদের দেওয়ার পর দেখা যাচ্ছে এইখানে অনেক অনেক কাজ করতেছেন। এবং আগে যখন আমি ভিডিওটা বানিয়েছি সর্বপ্রথম, তখন কিন্তু মাত্র 25 ডায়মন্ডে আপনাদের 2000 করে ইউই টোকেন দিত, যেটার মূল্য $60 উপরে ছিল, অ্যারাউন্ড $8 কাছাকাছি। এখন কিন্তু আপনার বোটে গেলে দেখতে পারবেন মাত্র 25 ডায়মন্ডে আপনাদেরকে 200 ইউই টোকেন দিবে, যেটার মূল্য $1.30 থেকে 20 সেন্ট এরকম। তো দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু এখন এই যে ইউই বোর্ডটাতে জয়েন করেছে এবং কিছু রেফার করে ডায়মন্ড আর্ন করে রেখেছে, এবং এখান থেকে পার রেফারে আপনাদের 2টা করে ডায়মন্ড দেয়, এটা তো জানেন। এবং দেখা যাচ্ছে 13টা রেফার করলে আপনারা কিন্তু এইখান থেকে উইথড্র নিতে পারবেন। এবং 13টা অ্যাকাউন্ট অনেকের কাছে থাকে, এগুলো নর্মাল, অনেকে 13টা আরও বেশি অ্যাকাউন্ট কিন্তু রেখে দেয় রেফার নেওয়ার জন্য। সো কীভাবে উইথড্র করবেন আমি বিষয়টা আপনাদের বলি। জাস্ট উইথড্র অপশনে আসার পর এখন দেখতে পারবেন যে 3 ডায়মন্ড আপনাদের 10টা you token দিবে এবং 25 ডায়মন্ডে 200টা you token দিবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যারা এই বোর্ড থেকে এখন ইনকাম করতেছেন এবং দেখা যাচ্ছে যেহেতু উইথড্র অ্যামাউন্টটা তারা কমিয়ে দিয়েছে, তাহলে আমাদের এই ইউই এক্সচেঞ্জারে নিয়ে উইথড্র করতে গেলে দেখা যাচ্ছে আমাদের $10 মতন প্রয়োজন হবে। এবং ইউই বোর্ড থেকে বর্তমান $10 ইনকাম করা অনেক প্যারা, প্রায় আপনাকে 150 প্লাস রেফার করতে হবে, তবে $10 আর্ন করতে পারবেন। তো এখন এক্ষেত্রে যারা আসলে 5, 10টা 20টা রেফার করতেছেন তাদের তো অবশ্যই 200টা টোকেন উইথড্র দিতে হবে। এক্ষেত্রে আপনারা আমার এক্সচেঞ্জারে কিন্তু উইথড্র করতে পারেন। আমি আবারও আপনাদের বলে দিচ্ছি, যারা ইউই বোর্ডে কাজ করতেছেন এবং দেখা যাচ্ছে 10-12টা রেফার করেছেন, 25টার উপরে ডায়মন্ড করেছেন বা 25টা ডায়মন্ড করেছেন, 25টা ডায়মন্ড করলে অবশ্যই আপনি কিন্তু এখন 200 you token withdraw দিতে পারবেন। 25 ডায়মন্ড দিয়ে 200 you token যদি আপনার ইউ এক্সচেঞ্জারে নেন, এক্ষেত্রে আপনি উইথড্র করতে পারবেন না। সো আপনারা চাইলে কিন্তু আমার এক্সচেঞ্জারে ডিপোজিট করে এটা নিতে পারেন। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনার টোকেনটা আমি এক্সচেঞ্জ করে দেব, আপনারা আমার অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারেন। তো আমি অ্যাড্রেস দিয়ে দেবো, অবশ্যই ডিপোজিট অ্যাড্রেস দেবো, আপনারা আমার সাথে একটু কন্ট্যাক্ট করবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আর আমাদের এ ধরনের ছোটোখাটো ভিডিওগুলো দেওয়া লাগতো না যদি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের ইনস্ট্যান্ট অফারের পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যাড্রপও শেয়ার করা হয়, যেগুলো থেকে মোটামুটি ভালো পরিমাণে আপনারা আর্ন করতে পারবেন। সো আশা রাখছি আমি ক্লিয়ার আপনাদের বোঝাতে পেরেছি। যাদের 25 ডায়মন্ড রয়েছে এবং 200 ইউই টোকেন উইথড্র করতে পারবেন, অবশ্যই আপনারা চাইলে আমার এক্সচেঞ্জার উইথড্র করে এক্সচেঞ্জ করে নিতে পারেন। এক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আসলে আমার এক্সচেঞ্জারটা এখন আপাতত উইথড্র রেস্ট্রিকশন নাই, আমি এখন উইথড্রটা দিতে পারবো।
তো মাল্টিপল যখন উইথড্র দেওয়া হয় তখন আসলে এক্সচেঞ্জার থেকে উইথড্রোর রেস্ট্রিকশন করে দেওয়া থাকে। সো আপনারা আপাতত উইথড্র দেন আমার এক্সচেঞ্জারে। আমি আশা রাখছি যে 99% আমার এক্সচেঞ্জারটা তারা উইথড্রোটা ডিসেবল করবে না। এবং যারা উইথড্র দিতে চান অবশ্যই তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং আমার ইউজার নেম এইখানে দেওয়া রয়েছে, এই যে কন্ট্যাক্ট নিয়ে এইখানে আমার ইউজার নেমটা দেওয়া রয়েছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এইখান থেকে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যদি আমাকে ইউই টোকেনটা পাঠান আপনারা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন না। দেখা যাচ্ছে যে এখানে $10-এর নিচে যেহেতু পেমেন্ট নেওয়া যায় না, টোটাল 10-12 জন আমাকে ইউই টোকেনটা পাঠাবে, আমি বাইন্যান্সে নেওয়ার পর আপনাকে বাইন্যান্সে পেমেন্ট করে দেবো, বিকাশে পেমেন্ট করবো না, বাইন্যান্সে পেমেন্ট করে দেবো। আশা রাখছি আপনার বিষয়টা ক্লিয়ার হয়েছে। আর এ ধরনের বোর্ডগুলো আসলে তেমন শেয়ার দিতে ইচ্ছা করে না, দেখা যাচ্ছে তারা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আনে এবং প্রতিনিয়ত ইউজাররা কিন্তু সমস্যার সম্মুখীন হয় এবং অনেকটা বিরক্ত হয় কিন্তু আমাদের উপরে। আসলে এ ধরনের প্রজেক্টগুলোতে ইনস্ট্যান্ট কিছু ইনকাম করা যায়, কিন্তু ওই একটু প্যারা বা হ্যাসেল পোহাতে হয়। আর ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে কষ্ট করে ইনকাম করতে হবে, এটা $1 হোক আর $1000 হোক। আর যারা জয়েন করেনি তাদের কী বলবো, চাইলে আপনারা জয়েন করতে পারেন। ইউই বোর্ড থেকে এখন মোটামুটি কম ইনকামে হবে, বেশি ইনকাম হবে না। দেখা যাচ্ছে যে 10-12টা রেফার করলে আপনাদের $1 থেকে $1.5 ইনকাম হবে। আর জয়েন লিঙ্কটা আমি এই ভিডিওর কমেন্টে দিয়ে রাখবো, চাইলে জয়েন করতে পারেন। ধন্যবাদ।